জুলাই পর্যন্ত বাংলাদেশের প্রতিটা ঘর থেকে, কোনা কাঞ্চি থেকে পুলিশ খুঁজে খুঁজে ছাত্রদেরকে বের করে হত্যা করেছে। স্বৈরাচার, স্বৈরাচার, পুলিশ, পুলিশ, স্বৈরাচার। মিডিয়া কল্যাণে গত 5 মাস 6 মাস ধরে আমরা দেখেছি এই সর্বশেষ প্রমাণ আইন উপদেষ্টা নিজে বলেছেন 80% পুলিশ ছাত্রলীগের ক্যাডার। সুতরাং আমাদের সামনে যে পুলিশ ভাইয়েরা আছেন, আপনারা যারা ছাত্রলীগের গুন্ডা নয়, আপনাদের কোনো ভয় নাই। আমরা এমন একটা পুলিশ বাহিনী বানাতে চাই, সেই পুলিশকে দেখলে মানুষ জোর করে চা খাওয়াবে, সেই পুলিশকে দেখলে মানুষ বসাইয়া পানি খাওয়াবে। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা তার তাবেদার আপনাদেরকে আপনাদের হাত আমাদের রক্তে রঞ্জিত করে দিয়েছে। আমরা চাই তওবা করে বিসমিল্লাহ বলে আপনাদের হাত পরিষ্কার করে নিতে। সেই পরিষ্কার করার পন্থা 5 দফা দাবি নিয়ে ইনকিলাব মঞ্চ পুলিশ হেডকোয়ার্টার অভিমুখে যেতে চায়। সংগ্রামী পুলিশ ভাইরা আমার, আমি নিশ্চিতভাবে জানি এই ঢাকায় সেই ছাত্রলীগের গুন্ডা পুলিশেরা আমাদেরকে খুন করেছিল, আপনাদের মধ্যে এখানে কেউ নাই, আপনাদেরকে মফস্বল থেকে আনা হয়েছে। সুতরাং এই রাষ্ট্রের জন্য আপনাদের পাশে আমরা আছি ইনশাআল্লাহ। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা 5 দফা দাবি নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে জমা দিতে চাই। সুনির্দিষ্ট 5টা দাবি, আপনারা আমাদেরকে আল্লাহর ওয়াস্তে হেল্প করেন, শত্রু ভাইবেন না, আমরা ভালো থাকলে আপনারাও ভালো থাকবেন। সুতরাং আপনাদের মধ্যে যিনি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তার কাছ থেকে আমরা শুনতে চাই এবং আমরা বলতে চাই, প্লিজ আমাদেরকে সাহায্য করেন, আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে চাই না।
আপনারা আমার সামনে আসছেন, আপনারা ইনকিলাব মঞ্চের ব্যানারে এখানে আসছেন। এখানে অনেক ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক ভাইয়েরাও আছেন। আমি যেটা বলতে চাই, আপনারা যে দাবি দাওয়া নিয়ে, যে পাঁচটা দাবি নিয়ে আসছেন, এই পাঁচটা দাবি এটা আমরা শুনেছি, আপনাদের কাছ থেকে এখন শুনলাম। অনেক বিষয় আছে, অনেক ভুল ভ্রান্তি হয়তো বা অনেকের মধ্যে থাকতে পারে। আর আপনাদের মধ্যে কিছু বিষয় হয়তো বা যে তথ্য উপাত্ত নিয়ে কিছু ঝামেলা আছে, যাক সেটা পরে বলবো। আমি হাদির সাথে এর আগেও কথা বলেছি। তো আজকে যেটা এই আমি এখানে ডিসি রমনা হিসাবে আমার মনে হয় আপনাদের যে দাবি দেওয়া বা যে বিষয়গুলো আছে, এই পাঁচটা বিষয় যদি দাবি দেওয়া সম্বলিত যে স্মারকলিপি, এটা আমাকে দেন। আমি আজকে তো শুক্রবার, আজকে পুলিশ হেডকোয়ার্টার বন্ধ, এখানে তো ঊর্ধ্বতন কর্মকর্তা ওইভাবে নাই। আমি কালকে ইনশাল্লাহ এটা আমি আইজিপি স্যারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? আর আপনারা এমন কিছু করেন না যেটা আমাদের এখন যারা আমরা আছি সেটা সব ভালো করে জানেন। আমরা একেবারে কিন্তু ঢাকাতে সবাই নতুন মোটামুটি এবং বিভিন্ন জায়গা থেকে আসা, এবং আমাদের বিভিন্ন জেলার কিন্তু বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই জুলাই আন্দোলনে, আমাদের খবর নিলে বুঝবেন। তো সেই জায়গা থেকে বলছি, আমি কিন্তু আপনাদেরই একজন, বা আপনারা সবাই আপনাদেরই একজন। আমাদের যখন ফাংশনিং করতে দিবেন না তখন কিন্তু স্টেট দুর্বল হবে, মানে রাষ্ট্রই দুর্বল হয়ে যাবে। তো ওইটা এমন কিছু করা যাবে না যেটা আমরা দুর্বল হয়ে রাষ্ট্র দুর্বল হয়। তো ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনাদের যে দাবি দেওয়া সম্বলিত যে স্মারকলিপি আছে এটা আমাকে দিবেন। আমি আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের মহামান্য আমাদের মাননীয় আইজিপি স্যারকে আমি এটা দিয়ে দিব, ঠিক আছে?
সংগ্রামী সাথী ও বন্ধুরা, মিডিয়ার ভাই এবং পুলিশ ভাই এবং আপনারা উপস্থিত আছেন, তাদের সৌজন্যে আজকে ইনকিলাব মঞ্চের 5 দফা আপনাদেরকে পড়ে শোনাতে চাই। জুলাই শহীদদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত ও গণহত্যায় জড়িত পুলিশ সদস্যদের বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের 5 দফা। 1, জুলাই গণহত্যায় সরাসরি জড়িত সকল পুলিশকে অতি দ্রুত গ্রেপ্তার পূর্বক বিচারের আওতায় আনতে হবে। পুলিশ ভাইদের মাধ্যমে জানাতে চাই, গতকাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করে বলেছেন, আপনাদের কাছে কি এই যারা হত্যা করেছে তাদের তালিকা আছে? এর চেয়ে লজ্জাজনক কোনো কথা হতে পারে না। 36, অথচ যেই খুনি পুলিশ প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে, শত শত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, সেই পুলিশ আমাদেরকে জিজ্ঞেস করে আপনাদের কাছে তালিকা আছে কিনা। লজ্জা, লজ্জা। সুতরাং ভিডিও দেখে তাদেরকে শনাক্ত করা যায়, অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। পুলিশ থেকে আশ্বস্ত করা হয়েছে, ইতিমধ্যে কাউকে কাউকে স্যাক করা হয়েছে। দেখুন, যাদেরকে করার কথা ছিল গ্রেফতার, তাদেরকে করেছে স্যাক। বিপরীতে কি হয়েছে, গতকাল এবং পরশু পুলিশ হেডকোয়ার্টারের সামনে সেই সমস্ত পুলিশেরা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে। তাদেরকে গ্রেফতার না করার ফলে আজকে তাদের স্পর্ধা হয়েছে ঢাকার রাস্তায় দাঁড়ানোর। আমরা যদি আজকে আচ্ছা ওকে, গতকালকেরটা এর আগেরটা ছিল, ওকে thank you. 2 নম্বরে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, মিথ্যা প্রতিবেদন ও হয়রানিতে যে সকল পুলিশ কর্মকর্তা জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
দেখুন, আমরা আজকে এই প্রোগ্রামটা করছি বলেই অনেক সত্য জানতে পেরেছি। গতকালকে পুলিশ অথরিটি থেকে আমাদেরকে জানানো হয়েছে, আমাদের যে শহীদ ইয়ামিন এপিসি থেকে তাকে ফেলে দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে প্রথম যে ইজাহারটা করা হয়েছিল সেইখানে তাকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছিল, কারণ তখন এসপি ছিল পুলিশ লীগের সন্ত্রাসী আওয়ামী লীগের দালাল। কিন্তু এরপরে নতুন পুলিশ আসার পরে সেই ইজাহার প্রত্যাখ্যান করে আবার নতুন ইজাহার দেওয়া হয়েছে, যেটার মধ্যে শহীদ ইয়ামিনকে সম্মানজনক অবস্থায় রাখা হয়েছে। সুতরাং আমরা এই প্রোগ্রাম করে কেন জানতে হলো, কেন পুলিশ ভাইরা মিডিয়া ব্রিফ করে এই কথাগুলো আমাদেরকে জানায় না? তিন, আপনারা জানেন গত 15 বছরে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে বিসিএস পর্যন্ত পুলিশে যাদের নিয়োগ দেওয়া হয়েছে, আউট অ্যান্ড আউট তাদের 80% ছাত্রলীগের সব ক্যাডার। সুতরাং বাংলাদেশ পুলিশের মধ্যে ছাত্রলীগের যে সমস্ত ক্যাডার বিশ্ববিদ্যালয়ে, কলেজে, হলে, কমিটিতে যাদের নাম ছিল, সেই নাম দেখে দেখে অনতিবিলম্বে তাদেরকে বরখাস্ত করতে হবে। 4, জুলাই গণহত্যার দায়ে তিরস্কৃত ও বদলিকৃত পুলিশদের তালিকা জনসম্মুখে প্রকাশ করতে হবে। আপনারা জানেন, আমরা জিজ্ঞেস, আমাদেরকে বলা হয়েছে ইতিমধ্যে অনেককে বদলি দেওয়া হয়েছে, অনেককে তিরস্কার করা হয়েছে। আমরা পুলিশের ওয়েবসাইটে দেখি নাই, আমরা মিডিয়ায় নিউজ খুঁজি নাই। আমরা জানাতে চাই কাদের কাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন অভিযোগ আমলে নিয়ে তাদেরকে স্যাক করেছে অথবা বদলি দিয়েছে অথবা তিরস্কার করেছে, জনসম্মুখে সেটা প্রকাশ করতে হবে। বিভাগীয় তদন্ত বলে লাভ নাই, কারণ এই পুলিশেরা গুলিও করেছে জনসম্মুখে, সুতরাং তাদের বিচারিক প্রক্রিয়া জনসম্মুখে আনতে হবে। এবং সর্বশেষ আমাদের তরফে সব থেকে গুরুত্বপূর্ণ কথা, যেটা এখন পর্যন্ত কেউ বলছে না, আপনারা জানেন আজকে শুধু পুলিশের হেডকোয়ার্টারের সামনে এসেছি, আমলারা বসে বসে আনন্দ পায় যে সব কলকাঠিনারী আমরা, আর রাস্তায় গাই খায় পুলিশেরা। আমলারা আইসোলা চান্দুরা, তোমাদেরকেও ছাড়া হবে না। প্রত্যেকটা গুলি ছোড়ার আগে বিসিএস প্রশাসনের গুন্ডা ম্যাজিস্ট্রেট গুলো ছিল, প্রত্যেকটা জেলা প্রশাসনের প্রধান কিন্তু জেলা প্রশাসক, তারাই কিন্তু এই গুলির অনুমতি দিয়েছে। সুতরাং আমরা যদি মজা পাও যে বাইর খাবে পুলিশ, আমরা খাবো ইলিশ, পিঠের চামড়া রাখা হবে না। আপনারা জানেন বাংলাদেশে একটা কালচার তৈরি করা হয়েছে, কারো বিরুদ্ধে প্রতিবাদ করলেই ট্রান্সফার বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি।